পরিবর্তন চায়, কিন্তু কথা আছে ইংরেজিতে, "No truth is unfettered truth." পরিবর্তন আমরা চাই, কিন্তু সব পরিবর্তন কিন্তু পরিবর্তন নয়, এটা বুঝতে হবে। আপনাদের মনে আছে 1/11-র পরে ঢাকার প্রধান প্রধান সড়কে অনেক বড় বড় পোস্টার, ব্যানার দেওয়া হয়েছিল এবং সেখানে একটি গোষ্ঠী তারা এই ব্যানারগুলো দিয়েছিল। তারা সেখানে লিখেছিল যে সব কিছু বদলে দাও, পাল্টে দাও। কারা করেছিল আমি তাদের নামটা আর বলে চাই না। আমি তাদের প্রশ্ন করেছিলাম যে পৃথিবীতে সব কিছু কিন্তু বদলে দেওয়া, পাল্টে দেওয়া যায় না। তারা যখন জানতে চেয়েছিলাম কি বোঝাতে চাচ্ছে আমার কথার মাধ্যমে, আমি তাকে বলেছিলাম যে আমরা কিন্তু যখন ছেলেবেলায় আমরা আদর্শ লিপি পাঠ করেছি, সেখানে কিন্তু একটি বাক্য আমরা শিখেছিলাম, সদা সত্য কথা বলিব। এই বাক্যটি কিন্তু পাল্টে দেওয়া যায় না। কাজে পরিবর্তনের কথা যখন আমরা বলি, তখন আমার মনে রাখতে হবে যে পরিবর্তন পরিবর্তনের জন্য নয়, আমরা কোনটা পরিবর্তন চাই এবং কোনটা চিরন্তন সত্য, তার মধ্যে বিভেদ, সেই বিভেদ কিন্তু আমাদের স্মরণ রাখতে হবে। অন্যথায় আমাদের সেই সকল প্রচেষ্টা ভুলে পরিণত হবে এবং যেটা হচ্ছে। সংস্কার, সে প্রসঙ্গেই বলেছি, সংস্কার কিন্তু সংস্কারের জন্য নয়। একটি ছোট্ট কথায়, ছোট্ট সংক্ষিপ্ত কথায় বলি যে কসমেটিক পরিবর্তন দিয়ে বাংলাদেশে 18 কোটি মানুষের ভাগ্য পরিবর্তন সম্ভব নয়। কসমেটিক পরিবর্তন তো জানেন আজকাল, কসমেটিক সার্জারি করে মানুষের মুখের পরিবর্তন করে ফেলে। মুখের পরিবর্তনে কোনো লাভ হবে না যদি আমার শরীরের ভেতরে অথবা আমার অন্তরের পরিবর্তন যদি আমি না আনতে পারি। এবং সংবিধানের কিছু বাক্যের যদি আমরা পরিবর্তন করি, কিছুক্ষণ আগে যারা ছিলেন সেই আলোচনায়, দীর্ঘ প্রায় 1 বছর ধরে বা 6 মাস ধরে যে আলোচনা হয়েছে, সেটা বোধহয় আশা করি শেষ হয়েছে। সেখানে যারা ছিলেন তারা, তিনি বলেছেন যে আমরা অনেক সংস্কারে আমরা সম্মত হয়েছি, সংবিধানের কিছু পরিবর্তন হবে। আমি স্পষ্ট করে বলে দিচ্ছি, অন্যান্য সংস্কারে যাচ্ছি না, সংবিধানের পরিবর্তন কেন, আপনারা যদি পুরো সংবিধান পাল্টেও দেন তাহলেও কোনো লাভ হবে না, যদি যারা সংবিধান তৈরি করে, যারা সংবিধান পরিবর্তন করে এবং এই দেশের যারা মানুষ, আমাদের সকলের অন্তরের যদি পরিবর্তন না হয়, কোনো সংস্কারে এদেশে কোনো লাভ হবে না। কথাটি কঠিন কথা, কিন্তু আমি বলছি এবং আশা করি আপনারা আমাকে ক্ষমা করবেন।
বক্তব্য দীর্ঘ করব না, আমি শেষ করে দিচ্ছি। সাকি সাহেব একটু আগে বলেছেন, তার থেকে শুনেছি, সরকারের বোধহয় কোনো উচ্চ পদস্থ কর্মকর্তা বলেছেন 1600 খুনের জন্য 1600 মামলা হবে। আমি সঠিক বলছি তো সাকি সাহেব? 1600 খুনের জন্য 1600 মামলা হবে। ওই তো প্রত্যেকটা হত্যাকাণ্ডের জন্য মামলা হবে। আমাকে ক্ষমা করবেন, 1600 হত্যাকাণ্ডের জন্য 1600 মামলা করে যদি আমরা আধুনিক বিচার ব্যবস্থার ভিতর দিয়ে যাই এবং যদি সেখানে ন্যায় বিচার নিশ্চিত করার যেসব চেকস অ্যান্ড ব্যালেন্সের ভিতর দিয়ে যায়, তাহলে এই 1600 হত্যাকাণ্ডের 1600 মামলার বিচার করতে কমপক্ষে 1600 বছর লাগে। আমি আপনাদের বলছি, একটা সাধারণ অপরাধের জন্য আমরা সিআরপিসি ব্যবহার করি। বাংলাদেশে যে অপরাধ হয়েছে সেই অপরাধ কিন্তু সাধারণ অপরাধ নয়, বুঝতে হবে। এই অসাধারণ অপরাধের জন্যে আমি আইনজ্ঞ নই, আমি ব্যারিস্টারি করিনি, কিন্তু আমি এখানে আরেকজন ব্যারিস্টার হতে ছিলেন বা থাক, আরও যারা আছেন তাদের উদ্দেশ্যে বলছি, এখানে সাধারণ আইন দিয়ে এই অসাধারণ অপরাধের বিচার করা কোনোদিন সম্ভব, কোনোদিন সম্ভব হবে না। কাজে এই পরিস্থিতিতে আমি খুব সহজ করে বলে দিচ্ছি, এই 1600 হত্যার জন্য একটি মামলা যথেষ্ট, যেখানে সেই 1600 যাদেরকে হত্যা করা হয়েছে তারা প্রত্যেকে সেই মামলা তারা হবেন, যাদের উপরে অন্যায় করা হয়েছে তারা হবেন বিবাদী, বাদী, এবং তারা হবেন বাদী। যেহেতু তারা নিহত হয়েছেন, শহীদ হয়েছেন, তারা তো বাদী হতে পারবেন না, সরকার বাদী হবে। একটি মামলায় যথেষ্ট 1600 জনের পক্ষে। আমি আইনজ্ঞ না হয়ে বলে দিচ্ছি। এবং একটি মামলায় এই 1600 জনকে হত্যা করার জন্য যদি 16,000 অপরাধী হয়ে থাকে, তারা প্রত্যেকে একটি মামলা তারা আসামি। এবং একটি মামলায় বিচারে একটি রায় সেই 16,000 বা যতজনই হয়ে থাকুক না কেন, তাদেরকে একটি রায়ে শাস্তি দেওয়া সম্ভব এবং এই বিচার 16 ঘন্টায় করা সম্ভব। এবং যদি কোনো সাহসী সরকার থাকে, কিছু মনে করবেন না, সৎ সাহসী যদি কোনো সরকার থাকে, যারা সত্যে বিশ্বাস করে, যারা ন্যায়ে বিশ্বাস করে, যারা আইনের শাসনে বিশ্বাস করে, যারা মানবাধিকারে বিশ্বাস করে, তারা এই বিচার করতে 16 ঘন্টার বেশি লাগতে পারে।
আমি বক্তব্য দীর্ঘ করব না। আশা করি আমার এইসব অপ্রিয় কথা বলার যে অপরাধ, সে অপরাধ আপনারা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি একটি কথা একটু হয়তো এখানে যদি আমাদের মঞ্জু সাহেব থাকতেন তাহলে ভালো হতো, তিনি চলে গিয়েছেন। আমি তার ভাষায় একটি কথা বলবো। আরবিতে একটি কথা আছে যে ইন্নামাল আমালু বিন্নিয়াত, অর্থাৎ আমার যদি উদ্দেশ্য যদি সঠিক থাকে তাহলে কিন্তু আমি সব কাজ খুব সহজেই করতে পারি এবং প্রতিটি কাজ তার উদ্দেশ্যেই সাধিত হয়। আর আমি যদি আমার উদ্দেশ্য সঠিক না হয় তাহলে সেটা নিয়ে আমি অনেক কিছু করতে পারবো, কথা বলতে পারবো, যুক্তিতর্ক দিতে পারবো, সব কিছু দীর্ঘায়িত করতে পারবো। আমি ইঙ্গিতেই বলছি, আমি আর এর ব্যাখ্যাতে যাব না। আমি সবশেষে আপনাদের সকলকে একটি কথা বলবো যে বাংলাদেশের 18 কোটি মানুষ আজকে যারা আমরা এখানে বসবাস করছি, আমরা একটি স্বাধীন দেশ বাংলাদেশ পেয়েছিলাম কি কারণে? এই দেশে গণতন্ত্র থাকে। পাকিস্তানের অবকাঠামোর ভেতরে কোনোদিন গণতন্ত্র সম্ভব নয় সেটা বিশ্বাস করি, কিন্তু আমরা একটা আলাদা রাষ্ট্র পেয়েছি। আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে একটি মাত্র অনুরোধ করব, আপনারা সেই গণতান্ত্রিক প্রক্রিয়ায় উত্তরণের পথকে দীর্ঘ করবেন না, তাহলে কিন্তু বাংলাদেশের মানুষ তারা কিন্তু আবার জ্বলে উঠবে। সবাই। ধন্যবাদ।